বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
শাকিব খানের পাশে বসে যেন রীতিমতো বুবলিকে অপমান করে ছাড়লেন mimi chakroborty. যে সুপারস্টারের সঙ্গে কাজ করে দর্শকপ্রিয়তার শীর্ষে রয়েছেন, সেই সুপারস্টারের স্ত্রীকে চিনতে বেগ পেতে হলো, যা কোনোভাবেই মেনে নিতে পারছেন না নেটিজেনরা। বাংলাদেশ সহ বিশ্বের পনেরো দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে তুফান। বাংলাদেশকে ছাড়িয়ে কলকাতায় মুক্তির প্রহর গুনছিল শাকিব খানের তুফান। ছবির প্রমোশনের জন্য গিয়েছেন shakib khan, রায়হান রাফি সহ তুফান সিনেমার পুরো টিম। তুফানের প্রিমিয়ার শো এর আগে সংবাদ সম্মেলনে কথা বলেন shakib khan. সংবাদ সম্মেলনে এক সাংবাদিক শাকিবকে প্রশ্ন করলেন,
বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
প্রশ্নটি শোনার সাথে সাথে লজ্জায় মুখ ঢাকলেন shakib khan. shakib khan যে এমন প্রশ্নের জন্য প্রস্তুত ছিলেন না, তা তার লজ্জা পাওয়া আর চোখ ও মুখের এক্সপ্রেশনে ফুটে উঠেছে। কিন্তু এই প্রশ্নে অবাক করে ছাড়লেন mimi chakroborty.
বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিয়াকশন দিয়েছেন?
তার চোখের রহস্য নিয়ে পাশে থাকা রায়হান রাফিকে জিজ্ঞেস করলেন বুবলিকে। রায়হান রাফির উত্তর কি ছিল সেটা স্পষ্ট জানা যায়নি, কিন্তু এই ঘটনার পর বেশ সমালোচনায় পড়েছেন mimi chakroborty. নেটিজেনরা বলছেন, একজন সুপারস্টারের সঙ্গে এতদিন একসাথে শুটিং করেছেন, অথচ তিনি জানেন না বুবলিকে। শাকিব যে বিবাহিত, এটাকে mimi chakroborty জানেন?
বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি
মিমি চক্রবর্তীর এমন কাণ্ড যেন মেনে নিতে পারছেন না বুবলি ভক্তরা। আবার অনেকেই বলছেন মিমি তো জানেন শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস, বুবলিকে নাই চিনতে পারেন। তো ভিউয়ার্স, মিমি চক্রবর্তীর এমন কাণ্ড আপনি কোন চোখে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।